আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় কেমন হবে Brazil স্কোয়াড? দীর্ঘদিন ধরে ব্যর্থতার বৃত্ত থেকে বেরোতে চেষ্টা করছে Brazil, তবে সেটা পারছে না তারা। বড় কোনো প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ হলেই কেমন যেন দুমড়ে যায় দলটি। গত কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টাইনদের কাছে হারার পর বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর থেকে সময়টা মোটেও ভালো যাচ্ছে না তাদের। 2022 সালের পর Brazil এর পাওয়া বলতে ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে অপরাজিত থেকেছে তারা। তবে এবার আর ভুল করতে চায় না Brazil এর নতুন কোচ দরিভাল। পূর্ণ শক্তি নিয়ে গোছানো এক দল নিয়ে কোপা আমেরিকা খেলতে যাচ্ছেন তিনি। কোপা আমেরিকা 2024-এর জন্য বেশ কজন খেলোয়াড় তার রাডারে আছে। চলুন দেখে আসি Brazil কোচ দরিভালের রাডারে থাকা কোপা আমেরিকায় সুযোগ পেতে পারে এমন তারকাদের। এখান থেকে Brazil কোচ কোপা আমেরিকার জন্য দল ঘোষণা করবেন। Goalkeeper Alisson Becker, Liverpool; Bento, Atletico Paranaense; Ederson, Manchester City; Leo Jardim, Vasco da Gama; Rafael, Sao Paulo. Defender Carlos Augusto, Inter; Lucas Beraldo, Paris Saint Germain; Bremer, Juventus; Fabricio Bruno, Flamengo; Yan Couto, Girona; Danilo, Juventus; Ayrton Lucas, Flamengo; Gabriel Magalhaes, Arsenal; Eder Militao, Real Madrid; Murillo, Palmeiras; Murillo, Nottingham Forest; Renan Lodi, Al Hilal; Marquinhos, PSG; Nino, Zenit; Wendell, Porto. Midfielder Andre, Fluminense; Casemiro, Manchester United; Joao Gomes, Wolves; Bruno Guimaraes, Newcastle United; Joelinton, Newcastle United; Douglas Luiz, Aston Villa; Pablo Miao, Sao Paulo; Lucas Paqueta, West Ham; Andre Pereira, Fulham. আক্রমণ ভাগ: Antony, Manchester United; Matheus Cunha, Wolves; Endrick, Palmeiras; Galeno, Porto; Gabriel Jesus, Arsenal; Gabriel Martinelli, Arsenal; Joao Pedro, Brighton; Pepe, Porto; Raphinha, Barcelona; Richarlison, Tottenham; Rodrygo, Real Madrid; Savio, Girona; Vinicius Junior, Real Madrid. এছাড়া ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়র আছেন ইনজুরিতে। তিনি যদি কোপা আমেরিকার আগে সেরে ওঠেন, তাহলে তিনিও থাকবেন এবার 2024 কোপা আমেরিকায়।
আপনাদের কি মনে হয়, এই তারকাদের মধ্য থেকে কারা এবার 2024 কোপা আমেরিকায় সুযোগ পেতে যাচ্ছে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।